ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি Tamanna Jesmin রিভাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার রাতে রাজধানীর এলিফ্যান্ট রোড থেকে ডিবির সাইবার ইউনিটের একটি দল তাকে গ্রেফতার করে। তাকে গ্রেফতারের কথা জানিয়েছেন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। রিভার বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে তা জানাননি তিনি। জুলাইয়ের ছাত্র আন্দোলনে ক্যাম্পাস ছেড়ে আত্মগোপনে চলে যান রিভা। এরপর তাকে আর জনসম্মুখে দেখা যায়নি। সরকার বদলের ৪ মাসেরও বেশি সময়ের পর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হয়ে রাজনৈতিক তৎপরতার অভিযোগে তাকে গ্রেফতার করল পুলিশ। নানা সময়ে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আলোচিত রিভা ইডেন কলেজের মার্কেটিং বিভাগের ২০০৯-১০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। Faisal Ahmed, news today.